জুমার সালাত পরবর্তী প্রশ্নোত্তর পর্বে সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের নিকটে যে প্রথম প্রশ্ন এসেছে, কোরআন তেলাওয়াত একটি ইবাদত যা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হয়, কিন্তু বিভিন্ন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় তেলাওয়াত করার উদ্দেশ্য থাকে বিচারককে সন্তুষ্ট করে পুরস্কৃত হওয়া, এটা কি তাহলে শিরিক হবে? না। ইবাদত যখন করব সাবলীলভাবে তেলাওয়াতে, যখন ইবাদতের নিয়তে তেলাওয়াত করব, যখন প্রতিযোগিতার ময়দান ছাড়া, তখন যদি উদ্দেশ্য থাকে লোক দেখানো, তখন হবে শিরিক। আর প্রতিযোগিতার ক্ষেত্রে যে সৌন্দর্য মন্ডিত, অর্থাৎ আমি আমার তেলাওয়াতটাকে গ্রহণযোগ্য পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সবার আগে আমি কি ছাড়িয়ে আমি ছাড়িয়ে যাব, এটা হলো প্রতিযোগিতা। প্রতিযোগিতা যে আমার তেলাওয়াতের মান যেন সবার চাইতে অন্যদের চাইতে ভালো হয়, আর এটা বিচার করবে ওনরা, তা ভালোটা ওনাদের কাছে অবশ্যই জাহের করতে হবে যে আমার তেলাওয়াতের মানটা ঠিক আছে। এটাও এক ধরনের একটা ইবাদতের মধ্যেই গণ্য, যে মূল উদ্দেশ্য থাকে যে কোরআন তেলাওয়াত মান ভালো করবো কার জন্য? আল্লাহ তাআলার জন্য। হ্যাঁ, যদি চূড়ান্ত নিয়ত থাকে যে আমি এগুলো বেশি শ্রেষ্ঠ হওয়ার পরে পরে কারি হয়ে শুধু জনগণের মনোরঞ্জন করব আর টাকা ইনকাম করব, সুদূর পরিকল্পনা, তাহলে সেক্ষেত্রে এটা শিরিক হবে না জায়েজ হবে, এছাড়া শিরিক হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী আকীদা পোষণকারী ব্যক্তি যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাফেরের বিরুদ্ধে জিহাদ করে শহীদ হয়, তবে কি সেই ব্যক্তি শহীদের মর্যাদা পেয়ে জান্নাতে যেতে পারবে? আকীদা যদি ঠিক না থাকে তাহলে তার জিহাদ তো কাজে লাগবে না। আমল গ্রহণের মূল ব্যাস হচ্ছে আকীদা। এখন আকীদার কোন শাখায় সমস্যা সেটা হলো দেখার বিষয়। সে যদি মৌলিকভাবে তার বিষয়গুলো ঠিক থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে, মুহাম্মদ রাসূলুল্লাহ স্বীকার করে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের নবী মানে না, মানুষ হিসেবেই জানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরিক করে না, এবং তার কাছ থেকেও ফুরুইয়া শাখাগত আকীদার ক্ষেত্রে কোনো শিরিকের গন্ধ পাওয়া যায়নি। খোঁচায় জিজ্ঞেস করলে অনেক কিছু বের হতে পারে প্রশ্ন উত্তরের ক্ষেত্রে, কিন্তু স্বাভাবিকভাবে আপনি কিছু জানতে পারেনি, কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, এমন অবস্থায় জিহাদে যদি যায় তাহলে সে শহীদের মর্যাদাই পাবে। কারণ উহুদের যুদ্ধের দিন এক ব্যক্তি ইসলাম গ্রহণ করে তাৎক্ষণিক সে জিহাদে গিয়েছিল, মনে আছে তো সেই ঘটনা? উহুদের যুদ্ধের দিন তাৎক্ষণিক ইসলাম গ্রহণ করে তাৎক্ষণিক জিহাদে গেছে। আল্লাহ নবী বললেন যে জান্নাতে চলে গেল লোকটি, এক তো সালাতও পড়লো না। তো আকীদা বিশ্লেষণ করার সময় ছিল? ছিল না। হ্যাঁ, যদি বিশ্লেষণ করার পরে আকীদার ভুল ধরা পড়ে, সংশোধন করে দেওয়ার পর যদি ঠিক না করে, তাহলে তার আমল কাজে লাগবে না। আকীদাই হচ্ছে মূল।
যদি কোনো ব্যক্তি কোনো একটা গুনাহে জড়িত থাকে, সেই ব্যক্তি কি সেই গুনাহে জড়িত থাকা অবস্থায় অন্যকে উক্ত গুনাহ থেকে বিরত থাকার আহ্বান করতে পারবে? আহ্বান করতে পারবে, তবে এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় না। ইমানদার হিসেবে দাবি হচ্ছে গিয়ে একে অপরের জন্য আয়না স্বরূপ, তবে নিজের আগে ভালো হতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না, যা তোমরা নিজেরা করো না। তা নিজেরা না করে, নিজেরা বর্জন না করে একজনকে বর্জন করা, এটা আল্লাহ তাআলার নিকটে জঘন্য, খারাপ। তবে বলার কারণে সে যদি বর্জন করে তাহলে সে নেকি পাবে, কিন্তু সাধারণত এটা প্রভাব পড়ে না যে তুমিও যে কাজ করো আমি সেই কাজ করি, তুমিও বিড়ি টানো আমিও বিড়ি টানি, তা তুমি টানা অবস্থা আমাকে বন্ধ করতে বলো কিভাবে, এটা প্রভাব পড়ে না। কিন্তু যদি সে নিজে ছেড়ে দেয় যে ভাই আমি ছেড়ে দিছি তুইও ছেড়ে দে, তাহলে এটা প্রভাব পড়ে যে আসলে তো ছেড়ে দিয়েছে। তো বলা যায়, কিন্তু এটা আল্লাহ তাআলার নিকটে পছন্দনীয় না। তাকবীরে তাহরিমার পর একাধিক সানা পড়া যাবে কিনা? একাধিক সানা পড়লে কি বেদাত হবে? না, একাধিক সানা পড়া যাবে, বেদাত হবে না, কারণ ওইটা দোয়াউল ইস্তিফতাহ, সালাত শুরুর দোয়ার জায়গা। তবে একটা পড়াটাই উত্তম। আল্লাহ নবী যে কোনো একটা পড়েছেন, একাধিক যদি পড়ে তাহলে অসুবিধা নেই, জায়েজ আছে, কিন্তু নিয়ম মাফিক কয়টা পড়বে? একটা পড়বে। যেমন ফাতিহার পরে একটা সূরা হলো মিলানোই সুন্নাহ, যদি কেউ একাধিক মিলায় জায়েজ। ফাতিহা একবার পড়াই সুন্নাহ, যদি কেউ দুইবার পড়ে জায়েজ, তা সালাত বাতিল হবে না, এরকম না ব্যাপারটা, সালাত ঠিক থাকবে, তবে নিয়মটা মেনে চলতে হবে। পোশাকে মানি তথা বীর্য লেগে থাকলে সেই পোশাকে সালাত হবে কি না? সেই পোশাকটাকে আপনি মণি খুঁটে ফেলতে হবে, তারপরে সালাত হবে। যদি মণির বা বীর্যর যে মৌলিকত্ব, মূল যে পদার্থটা, ওটা খুঁটে ফেলানোর পরে সালাত হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ে মণি লেগে শুকিয়ে যেত, আমি সেটা খুঁটে ফেলে দিতাম। আল্লাহ নবী নিজেও খুঁটে ফেলতেন, মাঝে মধ্যে নিয়ে ওই অবস্থায় সালাতে যেতেন। তবে এটা খুঁটে ফেলে তারপরে নিতে হবে। যদি ই হয় আপনার শুকনো অংশটা দেখা যায়, যদি ভিজা অংশ হয় তাহলে ধুয়ে ধুয়ে নিতে হবে তরল।
বন্ধকৃত বস্তু দ্বারা ফায়দা নেওয়া যাবে কি? যেমন কোনো জমি বন্ধক নিয়ে তা চাষাবাদ করে ইনকাম করা বৈধ হবে? জি না, বন্ধকৃত বস্তু দ্বারা ফায়দা অর্জন করা যাবে না। কেন? সেই মারহুন বা বন্ধকি দ্রব্য যেটা, জিনিস যেটা, সেটা হলো মানুষের হাতে আমানত থাকে। আমি একটা ঘড়ি রাখছি আমানত একজনের কাছে, বন্ধক রাখছি, তো বন্ধকের জিনিসটা কি থাকবে? আমানত। আমানত যেমন ব্যবহার করা যায় না, বন্ধকি দ্রব্য ব্যবহার করা যাবে না। একজন জমি রাখছে একজনের কাছে বন্ধক, যে আমাকে পাঁচ লাখ টাকা দাও, জমিটা বন্ধক হিসেবে রাখো। তো এই বন্ধক হিসেবে রাখার পরে যিনি বন্ধক রাখছেন, নিয়েছেন, তিনি জমিটাকে ভোগ দখল করতে পারবেন না। আবার আমাদের দেশে যে সিস্টেমে বন্ধক রাখা হয় সেটাও কিন্তু জায়েজ নাই। আমাদের দেশের বন্ধকের সিস্টেম আর গ্রামে আবার বন্ধকের সিস্টেম ভিন্ন। সেটা কি? সেটা হচ্ছে যে একজন জমিওয়ালার কাছ থেকে একজন জমিওয়ালা আর একজন টাকাওয়ালার কাছ থেকে দুই লাখ টাকা নিল, আমাকে দুই লাখ টাকা দাও, তুমি দুই বছর জমিটা ভোগ করবে, দুই বছর পরে তোমার টাকা দিয়ে দেবো, জমিটা আমার হয়ে যাবে। এই যে দুই বছর পরে টাকাও দিবে, আবার মাঝখানে দুই বছর জমিটা ভোগ করলো, এই ভোগ করাটা সুদের পর্যায়ে চলে যাবে। কারণ বন্ধকের বিনিময়ে কোনো লাভ নেওয়া যাবে না। বন্ধকের বিনিময়ে কি নেওয়া যাবে না? বন্ধক বা ঋণের বিনিময়ে লাভবান হওয়া যাবে না। বরং কি করতে হবে, তোমার এই জমিটা আমি ভাড়া দেবো দুই বছরের জন্য দুই লাখ টাকা, দুই বছর পরে টাকার মালিক টাকার মালিক জমিওয়ালা, আর জমিটা জমিওয়ালা ফেরত নিয়ে যাবে। মাঝখান দিয়ে আমি ফসল ফলায় যা উৎপন্ন করে নিতে পারবো জমি দিয়ে, ভাড়া যাওয়া যাবে, কিন্তু ওই সিস্টেমে যে আবার টাকা ফেরত দেওয়া হবে এটা করা যাবে না। বৈধ সুরত হলো এইটা যে ভাড়া নিতে হবে
ওই বন্ধকের জিনিসের যদি খরচ করা লাগে, যেমন ধরেন গরু বন্ধক রাখলাম, গরু তো খাওয়াইতে হবে আমার,
না। হ্যাঁ, যে বন্ধকের যে খরচটা যদি এমন জিনিস হয় যে খরচ খরচার প্রয়োজন আছে, সে খরচ খরচা মালিকের কাছ থেকে নিবে, তো মালিক বহন করবে। আর গরু তো সাধারণত বন্ধকি দিলে উদ্যোগ হিসেবে অনেক সময় দেয় না।
না এমন জিনিস হলো যেটা বিভিন্ন খরচ লাগে,
যদি দেয় তাই টাকা
হ্যাঁ, যদি দেয় তাহলে খরচ খরচা মালিকের, মালিকের
সেটা টাকা নেই, না টাকা ঋণ ইয়া নিছে, বন্ধক টাকা নিছে, নিয়ে বন্ধক রাখছে, টাকা দিতে পারবে না।
গাভীর দুধ দিল, দুধ দিবে
এখন ওই গরু থেকে ফায়দা নেওয়া যাবে কিনা, চাষ চাষ করে নিলাম গরু থেকে বা গরুর দুধ খেয়ে নিলাম, ওই বন্ধকৃত ওই বস্তু থেকেই ফায়দা নেওয়া যাবে কিনা, এক্ষেত্রে যদি তার পিছনে খরচ করা লাগে।
না, খরচ যদি মালিকের, এখন ওটা আবার হিসাবে থাকবে, ওটা আগের থেকে চুক্তি করে নিবে যে খরচ খরচা কার। যদি খরচ খরচা যার কাছে বন্ধক রাখছে এনার অধীনে হয়, যেহেতু এটা খরচের ব্যাপার, যে তোমার গরু পালবে কে, যখন বলছে আপনি পালবেন, সবকিছু করবেন, খরচ খরচা আপনার, তাহলে তো সে ফায়দা নিতেই পারবে গরুর। চুক্তি শেষ হলে গরুটা ফেরত নেবে। আর যদি বলে যে না আমি কোনো দায় দায়িত্ব নেব না, তাহলে সম্পূর্ণ ওই মালিকেরই, মানে মূল যে গরুর মালিক তারা তার অধীনেই থাকবে ওটা।
যদি গরু মারা যায়
তাহলে গরুর মালিক যে তারই নষ্ট হইল, যে বন্ধক রাখলো তার কিছু না, যদি তার অবহেলার কারণে মারা না যেয়ে থাকে।
মালিকের।
হ্যাঁ, মালিকের।
আর একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম, স্বামীর ইনকাম যদি হালাল হারাম মিশ্রিত হয়, স্ত্রী স্বামীকে সতর্ক করলে স্বামী সতর্ক না হলে সেক্ষেত্রে স্ত্রীর ইবাদত কবুল হবে কি? স্ত্রী গুনাহগার হবে কিনা? স্ত্রীর গুনাহগার হবে না, স্ত্রী ইবাদত কবুল হবে। কারণ স্বামীকে বলার পরেও স্বামী যদি সতর্ক না হয় তাহলে সেই দায়ভার স্বামীর পরে বর্তাবে। স্বামীর ইনকাম হালাল হওয়ার ক্ষেত্রে স্ত্রী তাগিদ দিয়ে যাচ্ছে, এটা দাওয়াতি কাজ করতেছে, আলহামদুলিল্লাহ এর ক্ষেত্রে সে নিরাপদ। যেহেতু স্বামীর পরে দায়িত্ব হচ্ছে স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া, তো সে স্বামীর কাছে ভরণ পোষণটা পাচ্ছে, এটা স্বামীর থেকে স্ত্রীর জন্য হালাল হয়ে যাচ্ছে। কিন্তু স্বামী যেখান থেকে ইনকাম করতেছে সেখান থেকে হারাম ভাবে যদি আনে, সে দায়ভার স্বামীর। উদাহরণস্বরূপ কথার কথা, একজন সুদি কারবারি মুদি দোকান দিয়ে বসছে, সুদি কারবারি লোক মুদি দোকানদার, একজন তার সাথে সুদি লেনদেন করতেছে, অর্থাৎ দোকানদারের কাছ থেকে টাকা নিচ্ছে এক লাখ, এক বছর পরে দিয়ে যাচ্ছে এক লাখ বিশ হাজার। আমি সুদি দোকান মহাজনের কাছ থেকে কিনতেছি কি ডাল চাল, অথবা তার বাড়িতে গিয়ে কামলাই দিলাম সুদি মহাজনের বাড়িতে, তার ঘরটা বানাই দিলাম, সে আমাকে সুদের টাকা থেকে পারিশ্রমিক দিল, তো সে আমাকে যাই থেকে পারিশ্রমিক দিল, আমি তো পরিশ্রমের টাকা নিয়েছি, আমার জন্য হালাল। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আমার জন্য হালাল, কিন্তু আমি যদি তার সঙ্গে সুদের লেনদেন করি তখন সেটা হারাম হয়ে যাবে। স্ত্রীর ব্যাপারটাও তাই, স্বামীর ইনকাম যদি হালাল হারাম মিশ্রিত থাকে বা হারামি যদি থাকে তাহলে দায়ভার স্ত্রীর না, তবে স্ত্রী বাঁচার চেষ্টা করবে, স্বামীকে বলবে। স্ত্রী যদি অন্য কোনো হয়ে থাকে তাহলে সেখানে হালাল খাওয়ার চেষ্টা করবে, তারপর যদি না পারে বাধ্য অবস্থায় খেলে স্ত্রী দায়ী না, দায়ী স্বামী। আর স্ত্রী ইবাদত কবুলে কোনো বাধা নেই, কারণ তার জন্য তো হালাল, কারণ ওই স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর পরে, আর স্বামীর হালাল ইনকাম করা এটা স্বামীরও দায়িত্ব।
সুদী ব্যাংকে চাকরি করলে তাহলে?
সুদী ব্যাংকে চাকরি করা না জায়েজ, হারাম, চাকরি পাল্টাতে হবে। স্বামীর ভরণ পোষণের সামর্থ্য থাকলেও মহিলা সরকারি অফিসে পর্দা করে চাকরি করা জায়েজ হবে কিনা? জি না, এটা ওলামা একরাম অনুমতি দেয় না। যে মহিলা নিরুপায় না তার জন্য শখের চাকরি করা জায়েজ নেই, কারণ আর-রিজালু কাওয়ামুন আলান নিসা, স্ত্রীরা স্বামীদের তত্ত্বাবধানেই থাকবে, ঘর দেখভাল করবে।
যদি অসহায় বা নিরুপায় হয় সেক্ষেত্রে চাকরি বাকরি। আমাদের সমাজে ওই শিক্ষিত হওয়া মানেই চাকরিটা তার জন্য লাজিম, যে শিক্ষিত মেয়ে ঘরে বসে থেকে লাভ কি, দাও একটা জবে ঢুকাই দাও। এই সুযোগে যুবকের, বেকার যুবকের সংখ্যা বেড়ে গেছে, কর্মী নারীদের সংখ্যা বেড়ে গেছে, নারী চাকরিজীবী বেশি, বেকার যুবকের সংখ্যা বেশি। অথচ একটা বেকার যুবকের হাতে মানে চাকরি থাকলে তার দ্বারা মা বাপ বাঁচে, স্ত্রী বাঁচে, ছেলে মেয়ে বাঁচে, সমাজ বাঁচে। আর একজন স্ত্রীর কাছে চাকরি জব থাকলে সে নিজে বাঁচে, তার ফ্যাশন, স্বামীকে ছেড়ে যায়, পরিবার ছেড়ে যায়, সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। অনেক ক্ষেত্রে এটা হয়,
ম্যাক্সিমাম।
অনেক ক্ষেত্রে এটা হয়। এই জন্য এটা হলো ফেতনা। শখের চাকরি মহিলাদের জন্য ফেতনা, এ থেকে দূরে থাকতে হবে আমাদেরকে। নির্দিষ্ট পরিমাণ টাকা ঋণ নেওয়ার পর পরিশোধ করার সময় খুশি হয়ে সামান্য কিছু টাকা বাড়িয়ে দিলে কি সুদ হবে? জি না। যদি বিনা শর্ত থাকে যে আমি এক লাখ টাকা ঋণ নিছি, ছয় মাস পরে দিলাম যে ভাই তোমার টাকাটা পেয়ে আমি উপকারিত হয়েছি, তাই তুমি দশ হাজার টাকা নাও, আমার তো চুক্তি ছিল না তার সাথে, সুদের কোনো চুক্তি ছিল না, ঠিক আছে এক বছর পর আমি তোর টাকাটা ফেরত দিব, টাকাটাও আগে দিলাম আর সাথে কিছু হাদিয়া দিয়ে দিলাম, অসুবিধা নেই, দেওয়া যাবে। যদি উভয়ের মাঝে বেশি দেওয়ার কোনো চুক্তি না থাকে, হ্যাঁ ঠিক আছে, চুক্তি না থাকলে এটা হাদিয়া হিসেবে গণ্য হবে। কোরআন তেলাওয়াত, ও এটা তো হয়ে গেছে প্রশ্ন, ঠিক আছে, প্রশ্ন তাহলে মনে হয় শেষ। আজ এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো আমরা শুনলাম সেগুলো মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।